আপনারা দেখছেন এন টোয়েন্টি ফোর টিভি, সত্যের সন্ধানে সব সময়।
তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার ফটিকছড়ি দশ নং সুন্দরপুর ছোট ছিলোনিয়া শাহ সুফি মাস্টার মাহফুজুর রহমান চল্লিশতম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজা উদ্দিন চৌধুরী, সুন্দরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি। ছিলেন জনাব মোহাম্মদ হোসেন সাহেব, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক। শামসুল আলম শিকদার, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। জনাব আতিকুজ্জামান চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক। আবু তাহের মেম্বার, লোকমান হোসেন মেম্বার, শফিউল আজম বেলাল, জনাব মোহাম্মদ লোকমান হোসেন মেম্বার, বদিউল আলম, গিয়াস উদ্দিন, মোহাম্মদ মামুন, মোহাম্মদ ওমর ফারুক শাহিন। উক্ত উরুস মাহফিলে দেশ বরেণ্য বহু ওলামা একরাম ও বুজুর্গানে দ্বীনের সমাগম।
আপনারা দেখছেন এন টোয়েন্টি ফোর টিভি।